Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো জানি কী রয়েছে সেই সম্পূর্ণ তথ্য। আমরা সকলেই জানি west Bengal SSC র দু হাজার ষোলোর যে প্যানেলের হয়েছিল, সেখানে যে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির মামলা কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান। একের পর এক ডেট পড়ছে, কিন্তু হিয়ারিং হচ্ছে না। কবে হবে সেই হিয়ারিংটা, সেই দিকেই সবাই তাকিয়ে রয়েছে। একটা ডেট ছিল যেমন আঠাশ আট দু হাজার চব্বিশ, সেদিন কি এসএসসির সেই হিয়ারিংটা হয়েছিল? কারো কাছে কোনো তথ্য হয়তো নেই, তবে অল্প মধ্যেই বলবো যে সেদিন কোনো হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু হিয়ারিংটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারেনি, কারণ সেদিন হিয়ারিংটা হয়নি। সেই হিয়ারিংয়েই অন্য একটা মামলার দাবির জন্য সেই হিয়ারিংটা বাতিল করা হয়েছিল। তো নেক্সট যে হিয়ারিং, সেই হিয়ারিংটা কবে এবং কবে সেই হিয়ারিংটা কি ডেট এখন পর্যন্ত দেওয়া রয়েছে? অবশ্যই দেওয়া রয়েছে। সেই হিয়ারিংয়ের ডেট রয়েছে তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সেদিন সেই হিয়ারিংটা হবে, সেই শুনানিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই স্ক্রিনে আমি সেই তথ্যটা স্ক্রিনটা দিয়েছি, ওয়েবসাইট থেকে বের করে তোমাদের সামনে দিলাম। ও সেখানে দেখতে পারবে তোমাদের পুরো দেওয়া রয়েছে তিন নয় দু হাজার চোদ্দো চব্বিশের সেই হিয়ারিং ডেট। তো দেখা যাক ওয়েটিংয়ে সেই তথ্য, সেই মামলাটার হিয়ারিং তিন তারিখে রয়েছে। এবং তার সঙ্গে আরও কিছু তথ্য রয়েছে, সেটা হচ্ছে যে তিন তারিখেও কি আদৌ হিয়ারিংটা হবে? তো হ্যাঁ, তিন তারিখে হিয়ারিংটা হওয়ার সম্ভাবনা না করেও নাইনটি পার্সেন্ট আছে, হওয়ার চান্স অনেকটাই রয়েছে। কারণ যে বিচারপতি রয়েছেন সেই বিচারপতিটা কিন্তু বেশি দিন আর সুপ্রিম কোর্টে তার চাকরি বা তিনি যে পদে আছেন মহাশয়া পদে, সেই সেখান থেকে কিন্তু তিনি অবসর নিতে পারে। তো অবসরটা হয়তো ডিসেম্বরের মধ্যে হতে পারে, যেটুকু অনুমান করে পাওয়া যাচ্ছে। তো এই জন্য সেই সব কেসগুলো যেগুলো রয়েছে তার কাছে, সে সমস্ত কেসগুলো কিন্তু শুনানি হওয়ার চান্স অনেকটাই রয়েছে এবং সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। তো তিন তারিখে আশা করি তোমরা আশা করতে পারো যে তিন তারিখে সেই হিয়ারিংটা অবশ্যই হওয়ার চান্স আছে। সেই স্ক্রিনে সেই ছবিটাও আমি তোমাদের সামনে দিয়েছিলাম, যারা হয়তো জানে না বা দেখতে পায়নি তারা স্ক্রিনটাকে ভালো করে ভিডিওটাকে লোড করে নিতে পারবে, সেই স্ক্রিনটা দেখতে পারবে, কারণ সেখানে দেওয়া রয়েছে তিন নয় দু হাজার চব্বিশ। কিন্তু সেই দিন যে শুনানিটা হবে সেই শুনানির দিকে কিন্তু সবাই নজর দেবে। দেখা যাক কী আসছে, এবং তথ্য যদি আসে কিছু নতুন তো অবশ্যই তোমাদের সামনে সেই তথ্যগুলো নিয়ে আসবো।